গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে'র নর্থ রিজিওনাল কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। বিপুল উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত এই আয়োজনে নতুন কার্যনির্বাহী কমিটির সদস্যদের শপথ পাঠ করানো হয় ব্রাডফোর্ড শাপলা কমিউনিটি সেন্টারে। বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত এই অভিষেক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিউনিটি ব্যক্তিত্ব ফয়জুর রহমান চৌধুরী। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন নর্থ রিজিয়নের সেক্রেটারি এনামুল হক ও রুহেল মিয়া। অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত কমিটিকে পরিচয় করিয়ে দেন এবং শপথ বাক্য পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর কমিউনিটি লিডার মোহাম্মদ মকিস মনসুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনের প্যাট্রন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হাসনাত এম হোসেন এমবিই। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কো কনভেনর মসুদ আহমেদ, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কায়সার, শওকত আহমেদ এমবিই, আলহাজ সুরাবুর রহমান, নজমুল ইসলাম, মীর গোলাম মোস্তফা, রুহুল আমিন রুহেল, সৈয়দ সাদেক আহমেদ, শাহ শাফি, আব্দুর রউফ তালুকদার, সোহেল মিয়া ও সৈয়দ কাহের সহ কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতৃবৃন্দ। নতুন ঘোষিত নর্থ রিজিওনাল কমিউনিটিতে কাউন্সিলর আশরাফ মিয়াকে চেয়ারপারসন, এনামুল হককে জেনারেল সেক্রেটারি এবং কাউন্সিলর ফুলজার আহমেদকে ট্রেজারার করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও পনেরো সদস্যের উপদেষ্টা পরিষদের তালিকা প্রকাশ করা হয়। অতিথিরা সবাইকে সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে বলেন, প্রবাসীদের বাংলাদেশে ও বিমানবন্দরে হয়রানি বন্ধ করতে হবে, নো ভিসা ফি বাতিল ও বিমানের ভাড়া কমাতে হবে। পাশাপাশি সিলেট থেকে ঢাকাগামী ছয় লেন মহাসড়কের কাজ দ্রুত সম্পন্নের দাবিও জানান তারা।
আজকে নর্থ রিজনের অভিষেক অনুষ্ঠানে আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন, আমরা যে কথাটা বলতে চাই যে প্রবাসীরা দেশে যাওয়ার পর তাদের সহায় সম্পত্তি এবং বিভিন্নভাবে হয়রানি করা হয়, বিমানবন্দরে হয়রানি করা হয়, ইদানিং সেই হয়রানি খুবই বেড়েছে। আমরা আজকের সভা থেকে এইসব হয়রানি বন্ধ করার জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি।
অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে কবির উদ্দিন বলেন, নতুন কমিটি আগামী দুই বছর স্থানীয় কমিউনিটি উন্নয়ন, প্রবাসে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করা এবং গ্রেটার সিলেটবাসীর দাবি দাওয়ার ক্যাম্পেইনের কাজ করবে। মানবতার কল্যাণ হবে কমিউনিটির মুখপাত্র হিসাবে।
আমরা এই নতুন কমিটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। তারা গ্রেটার সিলেটের ক্রান্তিকাল সময় ব্রাডফোর্ড থেকে এসে, শুধু নর্থ থেকে এসে সেন্ট্রালি সাহস জুগিয়েছে। তাদের মধ্যে থেকেই লিডারশিপ আমরা পেয়েছি। I believe they will be role models for other regions also.
On behalf of Greater Sylhet Community U K, I would like to thank everybody. It was a fantastic turnout today. I was amazed and touched by the feeling of so many people coming together. They, you know that there is a demand for this organization. I would urge everybody to come together uh, to help us to do activities, charitable in U K and abroad. Inshallah, we'll make this organization stronger and we'll have other regions in other areas soon.
Central কমিটির নেতৃবৃন্দকে, যারা আমাদেরকে আজ সময় দিয়ে অনুপ্রাণিত করেছেন এবং আমাদেরকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য কাজ করেছেন। আমি কমিউনিটির সর্বস্তরের মানুষকে আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা এই নর্থ রিজনকে আরও এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।